নমস্কার বন্ধুরা, রন্ধনে বন্ধনে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে ওলকপির তরকারি। সেজন্য নিয়েছি দুটো মিডিয়াম সাইজের ওলকপি, ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু, আলুগুলোকেও ছোটো ছোটো করে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে কড়াইতে অল্প জল দিয়ে ওলকপি আর আলুগুলোকে দিয়ে দিলাম। গ্যাসটা হাই রেখে 5-6 মিনিট একটু ফুটিয়ে নেব। আলু এবং ওলকপিগুলো হাফ সেদ্ধ হয়ে যাবে। এবার জল ঝরিয়ে একটা পাত্রে রেখে দেব। নিয়েছি 200 গ্রাম চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে তেলে একটু ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজা যাবে না, চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। গ্যাসটাকে মিডিয়ামে রেখে একটু ভাজা ভাজা করে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে একটা পাত্রে তুলে রাখবো। এবারে ওই একই তেলে দিয়ে দিলাম হাফ চামচ সাদা জিরে। সাদা জিরেটা তেলের মধ্যে একটু ভেজে নিয়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ওলকপি এবং আলুটা। ওলকপি এবং আলুটা তেলের মধ্যে একটু ভেজে নিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ নুন। গ্যাসটা এ সময় হাইতে রেখে নুন আর হলুদ দিয়ে ওলকপিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেব মিডিয়াম সাইজের একটা টমেটো এবং 3-4টে কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কা দেবার পরও আবার একটু ভেজে নেব। দিলাম হাফ ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম সেটা। এই সময় গ্যাসটাকে মিডিয়াম করে খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিতে হবে। তারপরে দেব হাফ চামচ চিনি। এরপরে একটা পাত্রে হাফ চামচ হলুদ, হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ ধনে গুঁড়ো অল্প জল মিশিয়ে গুলে রাখতে হবে। এবারে সেই জলে মেশানো মশলাটা ওলকপির মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসটা মিডিয়ামে রাখবেন। এবার সমস্ত মশলা দিয়ে ওলকপিটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিট 2-3 এভাবে কষিয়ে গ্যাসটাকে কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো 5 মিনিট। 5 মিনিট পরে আবার একটু কষাতে হবে। দেখুন এই সময় টমেটোগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। তখন দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়ে ওলকপির সঙ্গে খুব ভালো করে কষাতে হবে। গ্যাস কিন্তু এই সময় সিমেই থাকবে। খুব ভালো করে কষিয়ে নিয়ে দিতে হবে জল। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করার অনুরোধ করছি, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। দেখুন, চিংড়ি মাছ দিয়ে ওলকপিটাকে খুব ভালো করে কষানোর পরে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে হাই করে গ্যাসটা হাই করে ঢেকে দেব। ঢাকা খুলে 5 মিনিট পর দেখুন ওলকপিগুলো আমার একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে আপনাদের পরিমাণ মতন ঝোল রেখে নামিয়ে দিতে হবে। তৈরি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে ওলকপির তরকারি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। পরের দিন আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।